দেখেন আমাদের লাল কালারের রিবন্ডিং এর প্রোডাক্ট চেঞ্জ হয়ে গেছে, কালার এখন লাল হয়ে গেছে। আসলে কি তাই? একদমই না। এই যে হেয়ারটা আমরা দেখছি, আমরা সবাই জানি যারা রিবন্ডিং করে থাকি যে রিবন্ডিং এর প্রোডাক্টের কালার কিন্তু হোয়াইট থাকে, বাট যখন এরকম চুলের মধ্যে হেনা করা থাকে বা হচ্ছে এই ধরনের কেমিক্যাল প্রসেস থাকে, তখন কিন্তু এটা এই হেয়ার থেকে আমাদের এই যে রিবন্ডিং এর প্রোডাক্টের সাথে সাথে হেয়ার থেকে হেনার যে কোটিংটা আছে এটাও রিমুভ হয়ে যায়। মূলত রিবন্ডিং এর ক্ষেত্রে অনেকেই জানেন যে রিবন্ডিং এর যে কাজটা হয়, এই যে ফার্স্ট প্রোডাক্টটা আমরা যে বন্ডটাকে ব্রেক করি, এই বন্ডটা কোথা থেকে ব্রেক হয়? এই বন্ডটার মূল কাজ হচ্ছে আমাদের হেয়ারের যে কিউটিক্যাল লেয়ারটা আছে এটাকে ওপেন করে তখন হচ্ছে কর্টেক্স লেয়ারে গিয়ে হেয়ারের যে বন্ডটা আছে সেই বন্ডটাকে ব্রেক করে, যেটাকে আমরা রিশেপ করে আর্টিফিশিয়াল ভাবে হেয়ারটাকে স্ট্রেট করে থাকি। কিন্তু যখন আমরা প্রোডাক্ট দিই, তো হেনা করা থাকলে যেটা হয় যে হেনাটা হেয়ারের উপরে কিউটিক্যাল লেয়ারের উপরে আরেকটা কোটিং ফেলে দেয়। তো প্রথমেই রিবন্ডিং এর কাজ হয় যে ফার্স্টে এই যে আমাদের হেনার যে বন্ডটা আছে এই লেয়ারটাকে রিমুভ করে, পুরোপুরি 100% তো রিমুভ হয় না, বাট যথাসম্ভব চেষ্টা হয় যে এই কেমিক্যালের মাধ্যমে এটাকে রিমুভ করা, দেন কিউটিক্যালটাকে ওপেন করা। এই ক্ষেত্রে যেটা হয় যে আমাদের রিবন্ডিং এর প্রসেসিং এর টাইমটা কিন্তু বেড়ে যায় এবং কখনো কখনো রেজাল্টেও কিন্তু কিছু ডিফারেন্স চলে আসে। বাট আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে যে সুন্দর একটা রেজাল্ট নিয়ে আসার জন্য এবং ফুল প্রসেসিংটা আমরা বিভিন্ন টেকনিক ইউজ করে আমরা কাজটাকে কমপ্লিট করি। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আপনারা রিবন্ডিং করতে চান তাদেরকে বলবো যে আপনারা এই যে হার্বাল প্রোডাক্ট বা হচ্ছে হেনা এই জিনিসগুলো ইউজ করাটার মধ্যে একটা লিমিটেশন নিয়ে এসেন, বেটার হয় এটা ইউজ না করা, তাতে করে আপনার রিবন্ডিং এর রেজাল্ট কিন্তু অনেক সুন্দর আসে। তো আপুর হেয়ারের ফাইনাল লুকসও আপনারা ইনশাআল্লাহ আমাদের পেজে দেখতে পাবেন। সো টিল then এইটুকুই, ভালো থাকেন সবাই।